Hello friends, welcome to Vidhmahi Moupiyali. তোমাদের সঙ্গে আজকে একটা বিশেষ ঘটনা শেয়ার করি। একজন মানুষ যার বেশ ভালোই একাডেমিক্যালি ডিগ্রিজ আছে, মানে অন্তত আজকের যুগে দাঁড়াতে গেলে বা আজকের যুগে এস্টাবলিশড হতে গেলে যতখানি ডিগ্রিজের প্রয়োজন তার সমস্ত ডিগ্রিজই আছে। বাট সে তার মধ্য বয়সে পৌঁছেও, মানে জাস্ট মধ্য বয়সে এন্ট্রি নিয়েছে এরকম জায়গাতে গিয়েও সে তার জীবনে কিছুই করতে পারেনি। মানে what ever, মানে সে ভেবেছিল যে এই এইগুলো করবে, সেগুলো করতে পারেনি। তো সে গেছে একজন কাউন্সিলর, যারা কিনা ক্যারিয়ার কাউন্সিলিং করে, এরকম ক্যারিয়ার কাউন্সিলরের কাছে। ক্যারিয়ার কাউন্সিলরকে গিয়ে বলছে যে আমি আমার এই বয়সেও, মানে সেই লোকটি, সেই মানুষটি বলছেন গিয়ে যে তিনি নাকি তার সেই বয়সেও কিছুই করে উঠতে পারেননি, যেগুলো যেগুলো উনি ভেবেছিলেন করবেন, কিন্তু আলটিমেটলি উনি সেগুলো করে উঠতে পারেননি। ওনার অনেক ডিগ্রিজ আছে, সেই ডিগ্রিজ গুলোকে কাজে লাগিয়ে যেগুলো যেগুলো করার সেগুলো তো উনি করার চেষ্টা করেছিলেন, বাট সেখানে ওনার মন বসেনি। তো ওনার কিছু প্ল্যানস আছে, যেই প্ল্যানগুলোকে উনি কাজে লাগিয়ে ভবিষ্যতে এগিয়ে যেতে চান সাকসেস অ্যাচিভ করার জন্য। তো এটা শুনে ক্যারিয়ার কাউন্সিলর যিনি ছিলেন তিনি বললেন যে ঠিক আছে, আপনার প্ল্যানগুলো একটু আপনি আমার সঙ্গে শেয়ার করুন, তাহলে আমি বুঝতে পারবো যে প্ল্যানটা আপনি ভাবছেন for your success and all, সেটা কতখানি কার্যকরী। তো সেই ব্যক্তিটি তার সঙ্গে প্ল্যান শেয়ার করার জন্য রেডি হলো। প্ল্যান শেয়ার করতে গিয়ে সে বলল, সে ভেবেছে বা সে অনেক ভেবে দেখেছে যে জীবনের কিছু কিছু মোহ মায়া, কিছু কিছু দায়িত্ব যেগুলো মানুষকে তার সাকসেসের পথে যেতে আটকে দেয়, সাকসেসের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। তো তখন কেরিয়ার কাউন্সিলর যিনি ছিলেন তিনি বললেন যে আরেকটু ক্লিয়ার করে বলবেন, তাহলে আমি একটু ভালো করে বুঝতে পারবো, সেই ওয়াইজ আপনাকেও অ্যাডভাইস দিতে পারবো। তখন সে ক্যারিয়ার কাউন্সিলরকে এই কথাটা বলল যে অ্যাকচুয়ালি জীবনে কিছু কিছু রেসপন্সিবিলিটি একটা লাইফের পর মানুষকে নিতে হয়। সেক্ষেত্রে পেরেন্টসের রেসপন্সিবিলিটি তো অলরেডি আছেই, সেটা কতটা নিতে পেরেছি নিতে পারিনি পরের কথা, কিন্তু এক্সট্রিম আর কোনো রেসপন্সিবিলিটি আমি নিতে চাই না। তো তখন ক্যারিয়ার কাউন্সিলর তাকে জিজ্ঞাসা করলেন, এক্সট্রিম রেসপন্সিবিলিটি মানে? না মানে ফার্দার ফ্যামিলি, তারপরে নেক্সট জেনারেশন, এই ধরনের রেসপন্সিবিলিটি আমি নিতে চাই না। কারণ ফার্দার ফ্যামিলি, নেক্সট জেনারেশন এগুলোর ইচ্ছে হয়তো কোথাও না কোথাও আছে, কিন্তু মনে হয় এগুলো যদি লাইফে আসে আমার লাইফের সাকসেসটা কিন্তু আটকে যাবে। তখন ক্যারিয়ার কাউন্সিলর সেই লোকটিকে বললেন যে দেখুন, আপনার সমস্ত কথাই তো আমি বুঝলাম, আমি না কখনো কখনো ফিল্ডেও কাউন্সেলিং করাই, মানে কখনো কখনো এমন একটা দিন দিই যেদিন আমি কাউন্সেলিং করাবো সবাইকে একসঙ্গে, আপনাকে শুধু সেদিন আসতে হবে, সেদিন এসে আপনি আপনার প্রবলেমের উত্তরটা সেখান থেকে পেয়ে যাবেন। তখন লোকটি বললেন যে না, আমি না এরকম লোকজনের সামনে আমার প্রবলেমকে শেয়ার করতে চাই না। তখন কেরিয়ার কাউন্সিলর বললেন যে শেয়ার করতে হবে না, আমি বলছি না যে আপনি আপনার প্রবলেমটা লোকজনের সামনে শেয়ার করুন, আমি তো প্রবলেম অলরেডি শুনেই নিয়েছি, আপনি শুধু ওই দিন আসবেন, আমার যে কাউন্সিলিং করার বিষয়টা ওই দিন আমি করব, কিন্তু ওই দিন একটা ওপেন কাউন্সিলিং এর আয়োজন আমি করব। তো সেই রকম অনুযায়ী ওনাকে একটা ডেট দেওয়া হলো এবং সেই ডেটে উনি পৌঁছে গেলেন ওপেন কাউন্সিলিং এর জন্য। সেখানে গিয়ে দেখলেন যে অনেক মানুষ ওনার মতো এসেছে, বিভিন্ন লোকজন আছে, কিছু না কিছু কেউ না কেউ কিছু না কিছু করছে। তো যখন ওনার ডাক পড়লো তখন কাউন্সিলর ওনাকে বললেন যে আচ্ছা, আপনি কখনো আগে ঘুড়ি উড়িয়েছেন? তখন কেরিয়ার কাউন্সিলরকে লোকটি বলল, হ্যাঁ, বহুবার উড়িয়েছি। তখন বললেন যে দেখুন, ওইখানে কিছু লোকজন ঘুড়ি ওড়াচ্ছে, ঠিক ওদের ওখানে দেখছেন যেরকম অনেকগুলো লোক ঘুড়ি ওড়াচ্ছে, আপনি একটা কাজ করুন, আপনি সোজা এই রাস্তা দেখুন, এখানে একটা ট্র্যাক মতো করা আছে, এই ট্র্যাকের মধ্যে আপনি চলে যান, আপনার ঘুড়িটা নিয়ে চলে যান এবং আপনি ওখানে ঘুড়ি ওড়ান। তো এই নিন ঘুড়ি, অ্যান্ড ঘুড়ির সঙ্গে লাটাই অ্যান্ড অল সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো। লোকটা গিয়ে সেখানে অনেক কষ্টে আকাশে একা হাতে লাটাই সামলাচ্ছে, ঘুড়িটাকে উপরে ওড়াচ্ছে, করতে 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 ঘুড়িটা উপরে উঠলো এবং অনেকটা উপরে উঠলো। তো লোকটা তো প্রচন্ড হ্যাপি হয়ে গেছে। এবার লোকটা তো বুঝেও গেছে যে কেরিয়ার কাউন্সিলর কেন তাকে ডেকেছে। এবার লোকটা এসে ক্যারিয়ার কাউন্সিলরকে বলছে, ম্যাম, আমি না একদম বুঝে গেছি আপনি কেন আমাকে ডেকে পাঠিয়েছেন, দাঁড়ান দাঁড়ান আমার ঘুড়িটাকে সামলাই। বলতে বলতে ঘুড়িটা সামলাতে সামলাতে বলছে যে আপনি কেন আমায় ডেকেছেন এখানে বুঝে গেছি, যে আমার এত কষ্ট হলো, আমি এত হার্ডলি একা একাই সব করলাম, বাট আমি কিন্তু আকাশে উঠতে পেরেছি, আমার কিন্তু সাকসেস এসেছে। তখন কেরিয়ার কাউন্সিলর বললেন, তাই আপনি আকাশে উঠতে পেরেছেন, সাকসেস এসেছে, মজা হচ্ছে খুব? বলছে ভীষণ মজা হচ্ছে। ভালো কথা। তো কেরিয়ার কাউন্সিলরকে উনি বললেন, দেখুন মজা তো হচ্ছে, কিন্তু এখানে আমার একটা আইডিয়া আছে। যে কিরকম আইডিয়া? বলছে যে দেখুন ঘুড়িটা না আকাশে খুব সুন্দরভাবে উঠছে, এবার এই ঘুড়িটাকে যদি আমি সুতোর টানটাকে কেটে দিই যদি, তাহলে দেখবেন ঘুড়িটা না আকাশে আরো ভালো করে নিজের মতো করে ফ্লাই করতে পারবে, কারণ পেছনে একটা টান আর তার থাকছে না, একেবারে নিজের মতন করে সে ফ্লাই করতে পারবে। তো কেরিয়ার কাউন্সিলর বললেন, আপনি আগে কখনো ঘুড়ি উড়িয়েছেন?
আপনি কথা বলছেন? বলছে, হ্যাঁ, অনেকবার উড়িয়েছি, কিন্তু ঘুড়িটা যে পজিশনে পৌঁছে গেছে সেখানে তাকে যদি আমি ছেড়ে দিই, তার যে উড়ানটা, সেই উড়ানটা আরো ফ্লেক্সিবল হবে, সে নিজের মতো উঠতে পারবে। তখন কেরিয়ার কাউন্সিলর বললেন, বাহ, আপনার যদি সেটা মনে হয় আপনি তাই করুন। তো লোকটি কি করলেন, জাস্ট ঘুড়ির সুতোটা কেটে দিলেন। তো ঘুড়িটা তো আকাশে এদিক ওদিক নিজের ইচ্ছে মতো ভীষণ সুন্দরভাবে উঠতে শুরু করলো। লোকটিরও ভীষণ ভালো লাগছে দেখে। কিন্তু কিছুক্ষণ পর ঘুড়িটা হঠাৎ নামতে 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 পাক খেতে খেতে নামছে। তখন লোকটা ভাবলো ঘুড়িটাকে আরেকটু উঁচুতে তুলে দিই, কিন্তু কি করে তুলবে, সুতোটা তো কেটে দিয়েছে, আর তো তোলার উপায় নেই। তারপরে দেখলো সেই ঘুড়িটা নড়তে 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 এসে একটা গাছের মধ্যে পড়লো এবং সেটা সেখান থেকে ছিঁড়ে গেল। তখন সে বলল যে ঘুড়িটা তো ছিঁড়ে গেল, এবার আমি কি করব? কেরিয়ার কাউন্সিলর বললেন, এটাই আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে আপনি মনে করেন যে আপনার যাবতীয় রিলেশনস, যাবতীয় সম্পর্ক, সেগুলো বোধহয় কোথাও একটা ব্যারিয়ার হয়ে দাঁড়াবে, বাট সেটা নয়। আপনি যখনই এভাবে সুতোর যে সাপোর্ট সিস্টেম, যেটা সাপোর্ট সিস্টেমে ঘুড়িটা আকাশে উড়েছিল, সেই সাপোর্ট সিস্টেমটা কেটে দিচ্ছেন, তখনই কিন্তু সে যখন পড়লো তখন আর সাপোর্ট দেবার মতন কোনো রকম কিছুই থাকলো না। ইচ্ছে থাকলেও তখন কিন্তু কেউ ঘুড়িটাকে আর রক্ষা করতে পারলো না। Life is like that. তো আপনি এটা যদি মনে করেন যে পরিবার, সন্তান, এই ধরনের নতুন রেসপন্সিবিলিটি যদি নিতে হয় তাহলে আপনি কোথাও একটা আটকে যাবেন, কোথাও তারা আপনার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে, এটা কিন্তু একেবারেই সঠিক কথা নয়। পুরনো রেসপন্সিবিলিটি আপনি ছাড়তে পারছেন না, বাবা মাকে ছাড়তে পারছেন না, ঠিক আছে, তার মানে এটা নয় যে নতুন রেসপন্সিবিলিটি এলে আপনি সেটার জন্যে কোথাও আটকে যাবেন। হ্যাঁ, আপনার ইচ্ছে হতেই পারে আপনি ফার্দার কোনো রকম ভাবে কোনো সম্পর্কে না গিয়ে, সন্তান সন্ততি না জন্ম দিয়ে, বিয়ে না করে গোটা জীবনটা একা কাটিয়ে দিতে পারেন, সেটা অন্য জিনিস। কিন্তু আপনার যে ধারণাটা যে এরা যদি জীবনে আসে তাহলে বোধহয় আপনি আটকে যাবেন, সেটা বোধহয় ঠিক জিনিস নয়, সেটা একেবারেই ঠিক জিনিস নয়। আপনার যদি সঠিক পার্টনার আপনার সঙ্গে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই এগিয়ে দেবে বা এগোনোর রাস্তা তৈরি করে দেবে। আমারও ঠিক একই কথা। আমাকে এই কথাটা যখন সেই ব্যক্তিটি জানায় তখন আমি তাকে বলি যে দেখুন, আপনি যেটা আমাকে জানালেন খুব ভালো কথা, আপনাকে তো ক্যারিয়ার কাউন্সিলর ঠিক কথাই বলেছেন। আপনার মনে শত ইচ্ছে যে ভবিষ্যতে আপনি এরকম চান যে সন্তান সন্ততি পুরো ফ্যামিলি নিয়ে একটা লাক্সারিয়াস লাইফ কাটাতে, কিন্তু আপনার মনে হচ্ছে যে লাক্সারিয়াস লাইফটা পাওয়ার জন্য বোধহয় এগুলোই অন্তরায়। এটা ঠিক কথা নয়। আপনার যদি সেটা মনে হয় এটাই ঠিক কথা, তাহলে এই ধারণাটা আপনার মন থেকে আপনার সত্যিই সরিয়ে ফেলা উচিত। পুরনো যে রেসপন্সিবিলিটি বাবা মার, সেগুলোকে আপনি ত্যাগ করতে পারছেন না, তাই বলে আপনার মনে হচ্ছে যে ওটা তো ত্যাগ করা যায় না, ওটা ত্যাগ করা উচিত নয়, ওটাকে ধরে রাখা উচিত এবং ওটাকে নিয়ে এগিয়ে চলা উচিত। একদম ঠিক কথা। কিন্তু যখন আপনি চাইবেন না একদম যে না আমি কখনোই আর লাইফে সেটেল করব না, সেক্ষেত্রে আপনি না করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যখন চান যে আপনি সেটেল করবেন, কিন্তু সেটেল করবেন চেয়েও এই জিনিসটা ভাবছেন যে সেটেল করার পথে বোধহয় সন্তান সন্ততি বা ওয়াইফ বাধা হয়ে দাঁড়াতে পারে, তারা মায়া মোহর মতন আটকে রাখতে পারে আপনার সাকসেসকে, এটা খুব ভুল কথা। Family support always needed. একটা সময় বাবা মা যখন থাকবে না, তখন আপনার সাপোর্ট সিস্টেম কারা হয়ে দাঁড়াবে? আপনার সেই ওয়াইফ বা আপনার সেই সন্তান সন্ততি। বাচ্চারা নয় ছেড়ে দিলাম, ছোট, তারা অন্যকে দেখে শেখে। কিন্তু আপনার যদি সঠিক পার্টনার আপনার সঙ্গে থাকে, সে ধরুন আপনাকে আপনার পথে যেতে সাহায্য করে বা আপনার এগিয়ে যাওয়ার বা সাকসেস পাওয়ার পথের যে পথটা সেটাকে যদি একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেয়, মানে যদি আপনাকে একটু এগিয়ে দেয়, তাহলে তার থেকে ভালো জিনিস আর কিছু হতেই পারে না। তাই এই ধরনের চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলুন। এমন কোনো কিছু নেই যে সন্তান সন্ততি বা ওয়াইফ এগুলো মায়া মোহ, এগুলো মানুষকে সাকসেস দেয় না। যদি আপনি একেবারেই এই ধারণা পোষণ করে বিবাহ করবেন না, প্রথম থেকেই ঠিক করে থাকতেন, আলাদা কথা। কিন্তু আজকে সাকসেস দেখতে পাচ্ছেন না বলে এই ধরনের ধারণা মাথায় আনা, এটা একদম ভুল। আপনার রাস্তায়, আপনার এগোনোর রাস্তায় এরা বেরিয়ার হতে পারে না, যদি না আপনি নিজে বেরিয়ার হয়ে দাঁড়ান। এরকম ভাবনা চিন্তা যাদের, বিশেষ করে আজকালকার নিউ জেনারেশনের, যদিও এই লোক নিউ জেনারেশনের নয়, যাদের ভাবনা, তারা অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে ফলো করো, আমার পেজে আরো এরকম ভিডিও পেয়ে যাবে। চলো আজকের মতো সবাইকে tata, thank you so much.